আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আবার নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই যে আমার বোম্বাই মরিচ গাছ, মাশাল্লাহ অনেক মরিচ ধরছে। আর এই মরিচটা কিন্তু গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, পান্তা ভাতের সাথে অনেক মজা লাগে। আর একটা স্মেলটাই অন্যরকম। তো আমার তো অনেক পছন্দ, আপনাদের কার কেমন পছন্দ জানাবেন। আর ফেসবুকে ঢুকলেই শুধু পান্তা ভাত আর পান্তা ভাত। তো আমারও খেতে ইচ্ছা করলো। তো আগের দিন আমি চাল কয়টা ধরেই দিয়েছিলাম পান্তা ভাত করব বলে। তো আমার পান্তা ভাত রেডি। এখানে আমি শুকনো মরিচ পোড়াই নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লেবু। আর পান্তা ভাতের সাথে পেঁয়াজ না হলে কিন্তু একদমই বেমানান। আর যদি ইলিশ মাছ হতো তাহলে তো কথাই ছিল না, কিন্তু আমার বাসায় ইলিশ মাছ ছিল না, এই জন্য আমি গরুর মাংস অনেক ঝাল ঝাল করে ভোনা করে নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি আমি আম ডাল। তাহলে বুঝতেই পারেন যে কতটা মজা আর কতটা লোভনীয়। তো আমি তো অনেক তৃপ্তি সহকারে খেয়েছি। আর পান্তা ভাত খেলে কিন্তু একটা জিনিস, শরীর অনেক ঠান্ডা থাকে, আর শরীর ঠান্ডা থাকলে মনও ঠান্ডা থাকে। তো আমি তো অনেক মজা করে খেয়েছি। আর আমার মতো যারা পান্তা ভাত খেয়েছে তারাও জানে যে পান্তা ভাতের কী মজা। যারা খাননি তারা কিন্তু এখনই খেয়ে দেখতে পারেন। এই জিনিসটা কিন্তু মিস করবেন না। পোলাও বিরিয়ানিও এর কাছে হার মানবে, আমি বলে দিচ্ছি। আপনি খেয়ে দেখেন, আপনিও কিন্তু আমার সাথে একমত হবেন আর তৃপ্তি সহকারে খেতে পারবেন।